সবাইকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই একটা বিষয় নিয়ে অত্যন্ত দ্বিধাদ্বন্দ্বে আছেন যে যেদিন যেদিন মূল্যায়ন থাকবে না, অর্থাৎ মূল্যায়নের যে গ্যাপ আছে সেই গ্যাপে শ্রেণী কার্যক্রম চালু রাখা হবে কিনা, এইটা নিয়ে আপনারা অনেকেই একটু দ্বন্দ্বে আছেন। কেউ কেউ ফেসবুকে ক্লাস চালু রাখার পক্ষে আছেন, আবার অধিকাংশই ক্লাস বন্ধ থাকুক এটাই চাচ্ছেন। যাই হোক, আমি সেই বিষয়ে যেতে চাচ্ছি না। মূল বিষয়টা হলো যে যেদিন মূল্যায়ন নেই সেদিন, অর্থাৎ আগামীকাল থেকে মূল্যায়নের গ্যাপে শ্রেণী কার্যক্রম চালু থাকবে কিনা, হ্যাঁ বা না, এর উত্তর হচ্ছে চালু থাকবে। আপনারা ইতিমধ্যে হয়তো এই বিষয়টি বা এই চিঠিটা ফেসবুকে দেখেছেন, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি। ভালো করে একটু লক্ষ্য করেন, এখানে যে বিষয় আছে সেটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। যে অংশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন, সূত্র হচ্ছে ডিডি মাউশি ঢাকা অঞ্চল, ঢাকার গত 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের জুম মিটিংয়ের সিদ্ধান্ত মোতাবেক। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম মূল্যায়নের গ্যাপে চালু রাখতে হবে, এ ধরনের একটা সিদ্ধান্ত কিন্তু হয়েছে এবং আঞ্চলিক অফিস থেকে জুম মিটিংয়ের মাধ্যমে জেলা শিক্ষা কর্মকর্তাদেরকে এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে যে যেদিন মূল্যায়ন গ্যাপ থাকবে ওই গ্যাপে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম চালু থাকবে। তবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে এই ব্যাপারে এখনও কোনো নোটিশ ইস্যু আমরা হতে দেখিনি। আপনারা যদি উক্ত নোটিশটা পেয়ে থাকেন তাহলে শেয়ার করার চেষ্টা করবেন অথবা আমাকে পাঠানোর চেষ্টা করবেন। তো এই চিঠিতে যে বিষয়টি বলা আছে যে যেহেতু জুম মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, তো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে পরীক্ষার দিন ব্যতীত অন্যান্য কার্যদিবসে শ্রেণী পাঠদান কার্যক্রম অব্যাহত রাখার বিষয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সুতরাং আশা করছি আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম চালু থাকবে। যদিও মূল্যায়ন চলাকালীন সময় শিক্ষার্থীদের এ ব্যাপারে আগ্রহ একটু কম থাকবে, তারপরেও আশা করছি যে হয়তো প্রথম দিন একটু উপস্থিতি কম থাকলেও অন্যান্য দিন দেখবেন যে শিক্ষার্থীর উপস্থিতি ক্রমশ বাড়বে। তো এটাই হচ্ছে মূল মেসেজ যে আগামীকাল থেকে শ্রেণী কার্যক্রম মূল্যায়নের গ্যাপে চালু থাকছে। যেহেতু 3 তারিখ অর্থাৎ আজকে একটি প্রথম মূল্যায়ন অনুষ্ঠিত হলো, সুতরাং 4 তারিখ আগামীকাল মূল্যায়ন নেই, সুতরাং আগামীকাল থেকে শ্রেণী কার্যক্রম চালু থাকবে। তো সবাইকে ধন্যবাদ।